রে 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 রে, সে এক রাজার ঘরে রাত দুপুরে ডাকাত এলো তেরে। সে এক রাজার ঘরে রাত দুপুরে ডাকাত এলো তেরে।
শিক্ষাক্ষেত্রে এবার একেবারে অন্য ছবি দেখা গেল পূর্ব বর্ধমানের কাটোয়াতে। পুরোপুরি ভিন্ন রূপে দেখা গেল একাধিক শিক্ষক শিক্ষিকাকে। একদিনের জন্য শিক্ষকরাই যেন হয়ে উঠলেন পড়ুয়া। তাদেরকে আবার শিশুসুলভ আচরণ করতেও দেখা যায়। অনেকেই ক্লাসরুমের পড়ুয়ার ভূমিকা পালন করেছেন সেই একদম ছোট্টবেলার মতো। তবে কি হয়েছিল, কি কারণে হঠাৎ এই রকম ভূমিকায় দেখা গেল শিক্ষক শিক্ষিকাদের? আসলে পূর্ব বর্ধমানের কাটোয়া পশ্চিম চক্রের তরফে কাটোয়া ১ নম্বর ব্লকে আয়োজিত হয়েছিল in service teachers training workshop. এই কর্মশালায় বাংলা এবং গণিত বিষয় কিভাবে টিএলএম বা টিচার্স লার্নিং মেটেরিয়ালের মাধ্যমে পড়ুয়াদের আরও সহজভাবে বোঝানো যায় সেটাই উপস্থাপন করেন বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা। কাটোয়া পশ্চিম চক্রের স্কুল পরিদর্শক ফ্যান্সি মুখার্জি এই প্রসঙ্গে বলেন,
বিদ্যালয়ে যেভাবে বাচ্চাদের দেখা যায় ক্লাস করতে, একরকম আজকেও এখানে শিক্ষক শিক্ষিকাদের বাচ্চাদের মতন দেখা গেল, কি বলবেন?
একদম একদম একদম। মানে আমরা চাইছি সেটা যে মাস্টারমশাই দিদিমণিরা যত অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকবেন, তারা নিজের যে ছোট যে সহজ মনটাকে যদি আমাদের সামনে তুলে ধরতে পারেন, তাহলে ওনারা ওনাদের ক্লাসরুমেও সেই সহজভাবেই বাচ্চাদের লেভেলে নেমে বাচ্চাদের সাথে ইন্টারেক্ট যত বেশি ভালো করতে পারবেন। তো সেটারই একটা ক্ষুদ্র প্রচেষ্টা। অনেক মাস্টারমশাই এতে ভীষণ আজকে উৎসাহী হয়েছেন এবং আমরা আরও একটি ট্রেনিং কিন্তু করব, যেটা আমাদের ইংলিশের ওপর, যেটা আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা জানি, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকেও যাতে আরও সাবলীল করতে পারি একদম ফাউন্ডেশন লেভেল থেকে, সেটারও আমাদের চেষ্টা থাকবে।
কাটোয়া পশ্চিম চক্রের কাটোয়া পৌরসভা এবং ৪টি গ্রাম পঞ্চায়েতের ৭৬টি স্কুলের একাধিক শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন এই কর্মশালাতে। কর্মশালার মূল উদ্দেশ্য ছিল যেন পড়াশোনা পড়ুয়াদের কাছে বোঝা হয়ে না দাঁড়ায়, বিভিন্ন খেলা অথবা আনন্দের সঙ্গে তারা যেন পড়াশোনা করে সবটা সহজভাবে শিখতে পারে। শিক্ষক শিক্ষিকাদের মধ্যে অনেকেই বিভিন্ন মডেল বানিয়ে এনেছিলেন। এছাড়াও অনেকে গানের মাধ্যমে, বিভিন্ন খেলার মাধ্যমে এবং ছবি এঁকে কিভাবে সহজেই পড়ুয়াদের বোঝানো সম্ভব না সকলের সঙ্গে ভাগ করে নেন। কুপনের মাধ্যমে টিম করে প্রত্যেকটা টিমকে একটি করে টপিক দেওয়া হয়েছিল। সেই নির্দিষ্ট টপিক কিভাবে পড়ুয়াদের সহজে বোঝানো যায় তা উপস্থাপন করেন শিক্ষক শিক্ষিকারা। এই প্রসঙ্গে শিক্ষিকা বিদিশা ব্যানার্জি জানিয়েছেন,
হ্যাঁ, এখানে আজকে মেনলি আমরা দুটো সাবজেক্টের ওপরে ফোকাস করেছিলাম, বাংলা এবং অঙ্ক, এবং সেটাও হচ্ছে আমাদের যে শিশু শ্রেণী রয়েছে, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর ওপরে। নিশ্চয়ই আমরা আমাদের teacher রা তো নিজেদের মতামত এখানে ব্যক্ত করলেন এবং ডিফারেন্ট বিভিন্ন একটা টপিকের ওপরেই বিভিন্ন আলোচনা উঠে এলো, যার দ্বারা নিশ্চয়ই সমস্ত teacher রা ভীষণভাবে আগামী দিনে উপকৃত হবেন।
পড়ুয়াদের স্কুল ছুট কমাতে, বিদ্যালয়মুখী করে তুলতে এবং পড়াশোনাকে আরও সহজ করে তোলার জন্য এই কর্মশালা সত্যি গুরুত্বপূর্ণ। তবে এই সুযোগে শিক্ষক শিক্ষিকাদেরও শিশু সুলভ আচরণ করতে এবং একদিনের জন্য যেন দেখা গেল পড়ুয়াদের ভূমিকায়। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরীর রিপোর্ট, local18 Bangla.